সস্ত্রীক যুক্তরাজ্য সফর শেষে ১১ দিন পর বৃহস্পতিবার দুপুরে ঢাকায় ফেরেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বিমানবন্দরে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে সাম্প্রতিক নানা বিষয়ে কথা বলেন তিনি। সফরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠকের বিষয়ে তুলে ধরে মির্জা ফখরুল বলেন, আইনিভাবে মামলাগুলোর নিষ্পত্তি হলেই দেশে ফিরবেন তারেক রহমান।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের বার্তা এসেছে যে আপনারা সবাই ধৈর্য ধরবেন। একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের। এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সকলকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক, সেই ফটকে যে নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে।
পরে বিকেলে নয়াপল্টনে দলের যৌথ সভা শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, কোনো কোনো উপদেষ্টার কথায় ঐক্যে ফাটল ধরতে পারে। এ সময় তিনি শহীদ বুদ্ধিজীবী দিবস এবং মহান বিজয় দিবস উপলক্ষে দলের কর্মসূচি ঘোষণা করেন।
আপনাদের প্রধান দায়িত্ব প্রয়োজনীয় সংস্কারগুলো করে অবাধ সুষ্ঠু নির্বাচন। একটা নির্বাচন কি তাহলে মানে গণতন্ত্রের অন্য উপাদানের চাইতে সেটা কি ভিন্ন কিছু নাকি? যে নির্বাচনের কথা শুনলেই কেন যেন রিয়াকশন হচ্ছে কোনো এক জায়গায়, বরং নির্বাচনটাই তো হচ্ছে সবচাইতে বড় উপাদান গণতন্ত্রের চর্চার জন্য, গণতন্ত্রের বিকাশের জন্য।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেন, ভারতের আগ্রাসন বাংলাদেশ মেনে নেবে না। দেশের সার্বভৌমত্ব সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে রক্ষা করবে।
যুদ্ধ যদি তারা শুরু করে, এই যুদ্ধ আবার তাদের দেশে গিয়েই শেষ হবে। প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে, সামান্য field craft, basic military training তাদেরকে আমরা দেব, যাতে করে কেউ আমাদের দিকে কোনো রক্তচক্ষু দিয়ে দৃষ্টিপাত করতে না পারে।
জুলাই আগস্টে ছাত্ররা যে নজির সৃষ্টি করেছে তা বিশ্বের কোথাও নেই বলেও দাবি করেন এই বিএনপি নেতা। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।